আমার কাবিননামা কিসে দেখাবো কেন? কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তার ওয়াইফ না?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখাবে।
না না, আমি কেন দেখাবো কাবিননামা? এখানে আমার আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না।
বেঁচে থাকলেন তাকে বাইরে তুলবে না। আর যে বউকে আমার বাবার পাশেই পাইলাম না, আমার পাশে পাইলাম না, যে বউ কোরআন শরীফ থুয়ে বললাম আমি জীবনে বারো যাব না, কোনো ছেলের সাথে গান করবো না, সেই মেয়ে তো জীবনে সংসার করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ সে বলছে আপনি হলে আমার একটা কাজ, একজন মৃত্যুর বাইরে লোক হসপিটালে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও করতে। বাবা হিরো বাবা আলম, সেই উক্তিটা সবারই মনে আছে। এই ভিডিওটা মানে মনা ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হয়েছে, এমন কোনো লোক নাই যে ভিডিওটা না দেখছেন। একসময় একটা ভাইরাল ভিডিও,
বাবা হিরু, বাবা আলম, বাবা কোন পাপের শাস্তি তুই আমাদেরকে দিতেছস বাবা? এমনি দুনিয়ার যন্ত্রণার ভিতরে আছি বাবা, তারপরে তোর সময় আমরা জন্মগ্রহণ করছি বাবা, এটা কি আমাদের সবচেয়ে বড় অপরাধ? তুমি আমাদেরকে বলো বাবা হিরো আলম, আমরা কি অপরাধটা করছিলাম বাবা? বাবা এই যে তুমি যে আমাদেরকে একের পর এক টর্চার করতেছো বাবা, এটার জন্য আমাদেরকে তো কেউ বাধা দিতেছে না। আমরা যে মানুষ হিসেবে কতটা সহনশীল এটা কি তুমি বুঝতে পারতেছো না বাবা? এমনিই তো বাপ্পারাজের মতো জন্ম থেকে জ্বলতেছি, তার উপরে যখন থেকে তোমার আবিষ্কার হইলো বাবা, তুমি একের পর এক মিসাইল মারি পুরা জাতিকে, এখন তো জাতি।
মানে ভাইরাল হিরো আলম মানেই ভাইরাল। তার মানে এক এক সময় এক এক বিষয় নিয়ে সে ভাইরাল। একবার ভাইরাল হয় বিভিন্ন জায়গায় নির্বাচন করে, একবার বগুড়া নির্বাচন করে, ওখানে নির্বাচন করে একবার সমস্যা হইলো, আবার সে ঢাকায় নির্বাচন করলো গুলশানের মতো জায়গায়, ঢাকার মতো গুলশানের মতো আভিজাত্য এলাকায় সে নির্বাচন করলো। আর এখন হিরো আলমের ট্রেন্ডিং বিষয় আছে, কিছুদিন আগে তার বাপ মারা গেছে, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক এই দোয়া করি। কিন্তু সে এখন মানে ট্রেন্ডিং যে বিষয়টা নিয়ে দাঁড়িয়ে আছে সেটা হলো তার বিয়া নিয়ে। তার বিয়া নিয়ে এমন একটা অবস্থায় আছে সে, মনে করেন যে সে যে বিয়ে করছে রিয়ামণিকে, সে
এই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গা, আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা, আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে, হ্যাঁ, সে কাজ করার অধিকার থেকে রাখেন। আমি আমি তো আমার তো অনুমতি সে বাইরে কোনো পুরুষের সাথে কাজ করিনি, এবং সে একবার না দুই।
রিয়ামণি যার যার সাথে ড্যান্সের ভিডিও করছে, হিরো আলমের বাবা যখন হসপিটাল অসুস্থ আইসিইউতে, তখন হিরো আলমের বউ রিয়া মনি যার সাথে ড্যান্সের ভিডিও করছে, সে বর্তমানে এখন তার সাথে বিভিন্ন জায়গায় মানে ই করতেছে, মানে বিভিন্ন জায়গায় মানে ভিডিও করতেছে, নাচের ভিডিও, মানে গরম গরম হট ড্যান্সের ভিডিও করতেছে। আর রিয়ামণি এখন তার সাথেই যায় বিভিন্ন রকম সংবাদ সম্মেলন করতেছে। এদিকে আবার হিরো আলম এই অবস্থা দেখে তারা করছে কি, বাদ দিয়ে দিচ্ছে। বাদ দিয়ে দেওয়ার পরে মানে তারে মানে একদম হিরো আলমের বাপের বাপের মানে তিন দিনকার মানে একটা মানে মানুষ মারা গেলে যে অনুষ্ঠানটা করে, অনুষ্ঠানটা করার পরে সে ঢাকায় এসে সে আগেই সংবাদ সম্মেলন করে বলে দিয়েছিল যে আমি রিয়ামণিকে ঢাকা যেয়ে মানে তালাক দিব, ঠিক আছে। সে ঢাকা যেয়ে সে মোটামুটি সে আইসা মোটামুটি এখন মনে তালাক দিয়ে দিচ্ছে। কিন্তু হিরো আলমের বিষয়টা নিয়ে এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, মানে কি বলবো আর, মানে ইউটিউব চ্যানেলে ফেসবুকে কোথাও যাওয়া যেত না, টিকটকে শুধু রিয়া আলম আর রিয়ামণির মানে হিরো আলম রিয়ামণির শুধু ভিডিও আসতেছে, বারে বারেই একই ভিডিও বাইসে উঠতেছে। এই কারণে বললাম যে ইউটিউব চ্যানেলে আমার কিছু ভিউয়ার্স আছে, তাদেরকে আমার একটু জানিয়ে দেই যে হিরো আলমের জানেন যে এটা হচ্ছে তিন মানে ইয়ে হচ্ছে তার তৃতীয় নম্বর স্ত্রী, কিন্তু আরেকটা স্ত্রী আইসা পড়ছে রিয়ামণির সাথে। সে যায় মানে একটা ইন্টারভিউতে দেখলাম যে
হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো।
রিয়ামণির সাথে আর একটা মেয়ে আছে পাতলা সাতলা করে, নাম মনে হয় নামটা হয়তো ভুলে গেলাম। সেই মেয়েটা মানে এখন হিরো আলমের সাথে মানে তার বলে বিয়ে হয়েছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, সে দাবি করতেছে। তাহলে সেই হিসাবে হিরো আলমের স্ত্রী হয় চারটা। প্রথম স্ত্রী যাকে বিয়ে করে সুমি, সেই ঘরে দুই মেয়ে এক ছেলে। তার দুই হাজার ষোলো সালে হিরো আলম প্রায় একচল্লিশ দিনের মতো জেল খাটে, মানে জেল খাইটা সে ওখান থেকে বাইরে আইসা সে চাইছাল যে এই স্ত্রী নিয়ে সে সংসার করবো, কিন্তু সেই স্ত্রী আলাদা থাকতেছে জেল থেকে, মানে হিরো আলমের সাথে আর বনিবনা হয়নি, পরে এটা ভেঙে গেছে। পরে বিয়ে করে মানে আরেকজন মানে মডেল, মানে মানে ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও ড্যান্সের ভিডিও ভিডিও করে, নুসরাত নামে এক মেয়ে। সেই নুসরাত নামে এক মেয়ের সাথে বিয়ে দিয়ে হওয়ার পরে তার সাথে মোটামুটি একটা টাকা পয়সা নিয়ে একটা ঝামেলা হওয়ার পরে সেই মেয়েটাও হিরো আলমের জীবন থেকে চলে গেছে। পরে আসলো সেই কাঙ্ক্ষিত এখন যে মানে ট্রেন্ডিং বিষয়টা, সেটা হচ্ছে রিয়ামণি। সে রিয়া
আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি। বর্তমানে বগুড়াতে তার সেই প্রেমিক না প্রেমিকা, সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে, তারা দুজন একসাথেই আছে। হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে, তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে সেইখানে আমি কিভাবে যাই বলেন?
হিরো আলম এক ইয়ে সংবাদ সম্মেলনে বলতেছে যে সে বলে বিভিন্ন ক্লাবে বারে ড্যান্স করতো, সেই মেয়েকে সেখান থেকে সে আইনে বিভিন্ন ভিডিও ভিডিও করাইতেছে, মানে তার চ্যানেলে বিভিন্ন ভিডিও দিত, ড্যান্সের ভিডিও, বিভিন্ন যাত্রায় নাটকের বিভিন্ন জায়গায় নাচ করতো, আমরা দেখতাম।
লাখো মেয়ের ভিড়ে তুমি মেয়ে একজন, বেঁধে নিলাম তোমার সাথে আমার জীবন।
তুমি আমার শত মনিহার, তুমি আমার।
কিন্তু সেই রিয়া মনি বলে এখন মানে রিয়ামণিকে মানে তার বাবা অসুস্থ, ঢাকা আইসিইউতে ছিল, তার বাবা কিছুদিন আগে মারা গেছে, সবাই তো জানেন। আর সে বাবা মারা যাওয়ার সময় হসপিটালে যতদিন ছিল সে রিয়া মনি বলে আসে নাই। এইসব বকর সকর নিয়ে মানে রিয়ামণিকে সে তালাক দিছে। দেওয়ার পরে এখন রিয়ামণি রিপিট সংবাদ সম্মেলন করতে যে আমি তো তার বৈধ স্ত্রী, আমার তো তালাকনামা পাঠায় নাই। এদিকে হিরো আলম বলতেছে যে তার তালাকনামা পাঠিয়ে দিছে, তালাকনামা পাঠিয়ে দিছে। এখন বর্তমানে
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
এই বিষয়টা ট্রেন্ডিং বিষয়টা। আর এদিকে হচ্ছে কি আরেকটা সবচেয়ে বড় বিষয় হতেছে যে এই রিয়ামণি যার সাথে ভিডিও করছে, যার সাথে রিয়ামণি ভিডিও করছে সেই সেই ছেলের নাম হচ্ছে মানে ম্যাক্স ওবি রিয়াজ।
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি তারে হচ্ছে ভিডিও করার, না না এক মিনিট, না না সরি,
দেখেন
তার সাথে ভিডিও শুনেন সবাই শুনেন, আরে ভাই।
অসম্ভব, আমার সাথে কাজ করার আগেই সে তার বউকে তালাক দিয়েছে।
এই ছেলের বউ আবার গেছে হিরো আলমের কাছে, জানাইতেছে ভাইয়া আপনার বউর কারণে আমার বউ চলে গেছে। মানে একটা হাসাহাসির অবস্থা, মানে এমন একটা অবস্থা, মানে বাংলাদেশের ইউটিউবাররা মানে সংবাদ চ্যানেলটা বড় বড় মানে চ্যানেলগুলাও এইসব ভিডিও মানে এইগুলা কাভার করতেছে। এই কারণে বললাম যে আমার ছোট একটা ইউটিউব চ্যানেল, আমিও তাহলে একটু ভিডিওটা করে আপনাদের মাঝে ছড়িয়ে দিই। সেই মানে হিরো আলমের বউ গেছে এখন হলো রিয়াজের কাছে, মানে অবি মানে কোন রিয়াজ, মানে ম্যাক্স রবি মানে অবি রিয়াজ, সে হয়তো ড্যান্স ডুন্স করে। কদিন আগে যে ড্যান্স নিয়ে হিরো আলম তারে বাদ দিল, সেই সেই লোকের সাথেই চলে গেছে দেখেই মানে এই কারবারটা হয়েছে। আবার তার বউ সেই অবি ম্যাক্স রিয়াজের বউ আসছে হলো আবার হিরো আলমের কাছে,
যখন আমি বাচ্চা কনসিভ করি, বাচ্চা উনি নষ্ট করে, তখন আমি আমাকে এই হসপিটালে নেওয়া হয় এই ডিএনসি করানোর জন্য। আমার শরীরে এত পরিমাণ ব্লাড যাইতেছে, তাও উনি আমাকে জোর করে নিয়ে ভিডিও বানায়, অথচ আমার কথা একবারও চিন্তা করে না। সে কেমন হাসবে।
তার সাথে এসে সংবাদ সম্মেলন করছে, মানে এর বউ এর কাছে, ওর বউ এর কাছে, মানে এরা হাস্যকর একটা অবস্থা। এই কারণে বললাম যে ভিডিও করে সবার মাঝে ছাড়ে দেই। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Sofikul Share ইউটিউব থেকে যারা দেখবেন একটু ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আলম ভাই, আপনি তো অনেকগুলো বিয়ে করে ফেলছেন, সবগুলোর মধ্যে আপনার স্পেশাল বাসরাতটা কার সাথে হয়েছে এবং বাসরাতে বলা কার কথাগুলো আপনার এখনো মনে পড়ে?
অবশ্যই মনে করেন কথা বলতে কি সবাই তো মনে করেন আমরা আগে থেকে কথাবার্তা করে আমরা বিয়ে শাদী করেছি, আর
বাসর রাতে এক্সক্লুসিভ কিছু কথা থাকে, তুমি আমাকে ছেড়ে যেও না বা আমার বাবা মাকে দেখে রেখো, এরকম কিছু বলেছেন?
এগুলো তো সবার সাথে কথা বলি।